হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে টুম্পা সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম লাইভে। আজকে বহু প্রতীক্ষিত একটা লাইভ হবে, কারণ এই ড্রেসগুলো লাইভ আমি অনেকদিন থেকে করতে চাচ্ছি, স্পেশালি যখন আমি শোরুমে পাঠিয়েছিলাম তখন থেকেই, এবং আমি বলেছিলাম যে অনলাইন স্টক আমি খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ দেখিয়ে দেবো। সো আজকে যেটা হবে, খুব তাড়াতাড়ি কীভাবে দিবি, ওটা খুলছিস, ওই দুই ভাঁজ করে করলেই হতো, ওভাবেই দে। আচ্ছা, সো যেটা এখন, গুড আফটারনুন আপু, কেমন আছেন? যে যেখান থেকে জয়েন করেছেন বলেন কেমন আছেন, সবাই ভালো আছেন? শোনেন, আসরের আজান দিয়ে দিবে, আমি দুই দফায় লাইভ করবো। হ্যাঁ, 20টার উপরে ডিজাইন আছে আপু, তো এক লাইভে আসলে এতগুলো দেখানোটা টাফ। সো আমি ভেঙে ভেঙে দুটো লাইভ করে নিয়েছি, এখন যতগুলো পারি এক টানে আমি এখন লাইভ করে যাই, তারপর আবার একটু গ্যাপ দিয়ে আবার একটা আসবো, ঠিক আছে? কারণ এটার হচ্ছে ডিজাইন ভ্যারিয়েশন অনেক। আমি যে টাইপের ড্রেসগুলো পরেছি, এটা হচ্ছে বুটিক, বুটিক হচ্ছে গিয়ে আপনার মলমল। হ্যাঁ, বুটিক মলমল। কেন বললাম বুটিক মলমল, এই যে দেখা যাচ্ছে, দেখেন আমার ওড়নাটার মধ্যে খুব সুন্দর করে ক্রুশের কাজ করা আছে, ওড়নার মধ্যে ক্রুশের কাজ করা আছে, ওড়নাটার চারপাশে এরকম করে হচ্ছে ক্রুশ কাটার হচ্ছে পাড় দেয়া আছে। হ্যাঁ, সো খুব সুন্দর করে করা আছে। সো এই বুটিক জয়পুরিগুলো আপনার মলমল, মলমলের মধ্যে প্রাইস হচ্ছে 2000 করে। খুবই সুন্দর। আমি ড্রেসটা যেরকম করে বানিয়েছি খুব সুন্দর। হ্যাঁ, মানে কিচ্ছু না, জামাগুলো এত সুন্দর, প্রত্যেকটার কালার মানে ফ্লোরালের মধ্যে তো এমনিতেই সুন্দর লাগে, আর কাপড় যে কি পরে মজা পাবেন। সো আমি কিছুই করি নাই, আমি জামার মধ্যে যে পাটটা আছে সেটা আমি স্লিভে দিয়েছি, আর হচ্ছে সামনে পিছনে দিয়ে দিয়েছি এরকম করে, আর হচ্ছে গলার কাছে স্লিভের মুখটাতে, প্লাস হচ্ছে গিয়ে এই যে প্যান্টে দেখা যাচ্ছে আমার প্যান্টটা। সো প্যান্টের হচ্ছে মুখের কাছে আপু আমি পাকিস্তানি প্যান্ট হিসেবে বানিয়েছি। আমার প্যান্টে শুধু এখানে কুচিয়ে, বাকি কোথাও কোনো কিছু কুচি নাই। সো আমি হচ্ছে প্যান্টের ঠিক নিচটাতে আপু এরকম করে আমি খুব সুন্দর করে আমি হচ্ছে লেস বর্ডার দিয়ে দিয়েছি। হ্যাঁ, কি আরাম লাগছে কাপড়টা দেখে আপু, খুবই আরাম। আমি যে কি পরিমাণ দৌড়াদৌড়ি করে আসলাম, আমি মানে লিটারালি ঘেমে শেষ, কিন্তু স্টিল আমার কাছে আরাম লাগছে। হ্যাঁ, বাইরে একটা খুব বাজে গরম, তার মধ্যে চুল টুল ছেড়ে দিয়ে গিয়েছি, বাট জামাটা যে কি শান্তি, কি শান্তি। অন্য সময় হইলে আমরা হাঁসফাঁস হাঁসফাঁস করতাম। সো আজকে ড্রেসগুলো দেখাবো আপু, খুব তাড়াতাড়ি দেখাবো, কারণ আমি আজকে সবগুলো ডিজাইন দেখাতে চাই। 20টার উপরে ডিজাইন আছে।
একটা যদি ডিজাইন শেষ হয়ে যায় আপু, আরেকটা ডিজাইন থেকে নিয়ে নেবেন, আমি এটাই রিকোয়েস্ট করব, কারণ খুব কাছাকাছি ডিজাইন, কালারও অনেক ভ্যারিয়েশন আছে। অন্য সময় শুধু সাদা কালো মলমল পান, আজকেরগুলো সব কালারফুল। আমি যেরকম পরেছি আপু কালারফুল মলমলের মধ্যে পাবেন। প্রাইস হচ্ছে 2000 করে, এগুলো প্রাইস হচ্ছে 2000 করে। খুবই আরাম, আমি একদম ফাইনেস্ট কটন ম্যাটেরিয়াল যদি বলেন আপু, আমি এটাই বলতে পারি। মলমল যারা পরেছেন তারা অলরেডি জানেন। হ্যাঁ, শুরু করে ফেললাম, তুই না আমাকে একটা দিয়ে পরে সেট করে ফেল, অন্যটা দিয়ে, খুলতে সেট করতে টাইম লাগতেছে তো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, শুরু করলাম। হ্যাঁ আপু, কালকে যেহেতু আমরা মালহা লাইভ করেছি 1 থেকে 5 ছিল, আজকে লাইভের আমি কোড নাম্বার স্টার্ট করছি 6 থেকে। একটা ড্রেস আপু প্লিজ, আমি হাইলি রিকমেন্ড করছি এই ড্রেসগুলো নেন, যারা স্পেশালি অফিস করেন, ডক্টর আপু যারা আছেন, ব্যাংকার আপু আছে, টিচার আপু যারা আছেন, এত মজা পাবেন এগুলো পরে বলার বাইরে। স্পেশালি যাদের বাসায় বাচ্চা আছে, varsity going, school going, college going আপু এত মজা পাবে এই ড্রেসগুলো পরে বলার বাইরে। তো শুরু করে ফেললাম কিন্তু, হ্যাঁ আমি খুব তাড়াতাড়ি দেখাবো, নাহলে আজকে সব ডিজাইন দেখাইতে পারবো না আপু। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 6। Code number আজকের লাইভে স্টার্ট করছি 6 থেকে। So this is code number 6, price হচ্ছে 2000 করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে, আমি খুব তাড়াতাড়ি দেখাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 6, price হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ওড়নাটা খুবই সুন্দর করে আপু এরকম করে পেয়ে যাবেন, যেহেতু বুটিক স্টাইলের প্রত্যেকটার ওড়নার মধ্যে এরকম করে ক্রুশ কাটার কাজ করা আছে, প্লাস ওড়নার একটু পর পর এরকম করে ক্রুশ কাটার এরকম করে প্যাটার্নও দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা সানি আসছে, সানি আয় তো ভাইয়া, তুই একটু দম নে, তুই এখানে বস, আমি খালি দিচ্ছি, তুই সাথে সাথে খালি জামাগুলো খালি ভাঁজ করে প্যাকেটে ভরে দিবি, হ্যাঁ?
জি।
বা তুই যদি যে বেশি ভালো ভাঁজ পারিস, ইচ্ছে দেখ পালাইতেছে, দুজনের সাথে দে না রে,
একদম একই
কোডিং করা নাই, উল্টা পাল্টা লেগে যাবে, এই জন্য বলতেছি। সো যেটা এখন, আচ্ছা যা, তোর মনটা ওখানে পড়ে আছে, যা কোথায় তোমার সাথে।
নামানো নিয়ে।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত, তুই ভাঁজ করবি? আচ্ছা আমি তোকে তুই বস, তুই দাঁড়াইছিস আমার হাসপাস লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত, কোড নাম্বার 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটা আমি 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো যা তোমার ইয়া লাগতেছে, দৌড়ে এসছে যে, তুমি একটু রেস্ট নিবা ভাইয়া।
না, সমস্যা না, ঠিক আছে।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে গিয়ে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে জামাটা, এটার সাথে হচ্ছে গিয়ে ওড়নাটা দেখিয়ে দিলাম, প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এমন করে দিত যাতে আমি প্যান্টটা খুব ইজিলি দেখাতে পারি, তাহলে আরাম লাগতেছে না আমার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, এটা হচ্ছে প্যান্টটা এরকম। হ্যাঁ, তো আমি যে প্যান্টটা পরেছি আপু, আমার প্যান্টের মধ্যে খুবই সুন্দর করে প্রিন্ট আপ করা। সো এই প্যান্টটা আপু এরকমই পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা সাদার মধ্যে নীল, ড্রেসের কাপড়টা এরকম করে পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার 6, প্রাইস হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। আমি কিন্তু খুব তাড়াতাড়ি দেখাবো, অনেক কালার দেখাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 7। Price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে 2000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো এই হচ্ছে গিয়ে ড্রেস, সাইডে এরকম পার পাবেন আপু। আমি গলায় পাড়টা দেই নাই, কারণ আমার কাছে মনে হচ্ছিল এই জামাটা আমি একটা সাদা চিকন লেস দিয়ে আমি ইউজ করতে চাই গলার কাছে। আমি গলার কাছে লেস দিয়েছি, বাট আপনি চাইলে পুরো জামার মধ্যেই পাড়টা ইউজ করতে পারবেন। So this is code number 7, price হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। আজকে দেখাচ্ছি বুটিক মলমল, কালারফুল, খুবই সুন্দর সুন্দর ড্রেস। আমি পরে আছি আপু, আমার ড্রেসটা দেখেই নিশ্চয়ই আরাম আরাম লাগছে, এরকমই আরাম আরাম ড্রেস। প্রত্যেকটা ড্রেসের ওড়না এরকম করে আপু ক্রুশ কাটা করা পাবেন এবং প্রত্যেকটা ড্রেসের ওড়নার মধ্যে এরকম করে ক্রুশের কাজ করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 7, price হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে 2000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। এগুলো আমাদের সব শোরুমে পাবেন, সব শোরুমে। সো এটার সাথে যে প্যান্টের কাপড় আপু এটা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ প্যান্টের কাপড়টা এরকম করে আছে। তাহলে কোড নাম্বার বললাম 7, প্রাইস হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 8। এটা দেখেন একদম পিঙ্কি পিঙ্কি, আল্লাহ কি সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 8, প্রাইস হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস বলেছে এটা আমি 2000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। এটা সাইডের পার্টটা এরকম করে গ্রিনে পেয়ে যাবেন এবং এটার প্যান্টের কাপড়টা আমি একটু দেখিয়ে দিই, প্যান্টের কাপড়টা এরকম করে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 8, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। তো এটার সাথে ওড়নাটা খুবই সুন্দর করে সাদার সাথে একটা বেবি পিঙ্ক, একটা খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্কের কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ওড়নার মধ্যে আপু এরকম করে আপনার ক্রুশ কাটার কাজ থাকবে এবং প্রত্যেকটা ওড়নার পাড়ের মধ্যে আপু ক্রুশ কাটার এরকম করে বর্ডার লাইন দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 8, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
2000।
সো এটা হচ্ছে কি কি বলেন তো, এটা হচ্ছে কি এটার প্যান্টের কাপড়টা, ড্রেসের কাপড়টা, এটা খুবই সুন্দর। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। এটার কোড নাম্বার বলেছে 8, প্রাইস হচ্ছে 2000। ডেলিভারি চার্জ আমি আবারও বলছি ইনসাইড ঢাকা 50, আউটসাইড ঢাকা হচ্ছে 80। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? 9। So this is code number. এটা তো দেখা মাত্র পছন্দ হবে আপনাদের। এটা খুবই সুন্দর করে আপু বানিয়ে ফেলবেন, এটা আগ্রাখা স্টাইলে বানালে খুব সুন্দর লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 9, প্রাইস হচ্ছে গিয়ে হ্যাঁ 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
9। 2000। 2000।
সাইডের পার্টটা এটা পেয়ে যাবেন আপু এবং প্যান্টের কাপড়টা আমি একটু উল্টিয়ে দেখিয়ে দিই। সো এটা প্যান্টের কাপড়টা সাদার সাথে নীল খুব সুন্দর করে প্রিন্ট আপে আছে, পুরোটা ফ্লোরাল প্রিন্ট আপে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 9, প্রাইস হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। তো এটার সাথে ওড়নাটা আপু পুরোটা পেয়ে যাবেন এরকম করে, সাদার মধ্যে ব্লু দিয়ে ওড়নাটা খুব সুন্দর করে করা আছে, পুরো ওড়নার চারপাশে এরকম করে ক্রুশ কাটার, এই যে দেখেন এভাবে ক্রুশ কাটার লেজের কাজ করা আছে, প্লাস ওড়নাটার মধ্যে একটু পরপর এরকম করে আপু আপনারা ক্রুশের কাজ পাবেন, ঠিক আছে, এরকম করে ক্রুশ কাটার কাজ পাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি 9, প্রাইস হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। জামার কাপড়, প্যান্টের কাপড়, ওড়নাটা।
ঠিক আছে? তাহলে আমি কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, তো খুব তাড়াতাড়ি দেখিয়ে যাচ্ছি, যার যেটা ভালো লাগবে। কোড নাম্বার দিয়ে অর্ডার না করলে জীবনে অর্ডার রাখা পসিবল হবে না, অবশ্যই কোড নাম্বার দিতে হবে। সো যেটা দেখাচ্ছি এটার কোড নাম্বার 9, প্রাইস হচ্ছে গিয়ে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এখন যেটা দেখাবো এটার কোড নাম্বার 10, একটা খুব সুন্দর একটা সিভিট কালারের মধ্যে, হ্যাঁ একটা বাঙ্গি সিভিট যে কালারটা আছে আপু সেই কালারটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, আজকে কোড নাম্বার 50 কারিজমা হাতে পেয়েছে, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ আপু। সো আপা নায়িকা দীপিকা ওরে আল্লাহ আর কিছু পড়বো না, এসব কমেন্ট পড়ে তারপর নিজে লজ্জা পাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বলেছি আমি 22, না সরি এটার কোড নাম্বার বলেছি আমি 10, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
10,
প্রাইস বলেছি এটা আমি 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2000,
এটার কন্ট্রাস্টটা ভীষণ সুন্দর, প্যান্টটা পেয়ে যাচ্ছেন সাদার মধ্যে এরকম করে খুব সুন্দর একটা জলপাই কালারের বুটা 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 বুটা। এটা হচ্ছে ড্রেসটা। So this is code number 10, price হচ্ছে গিয়ে এটার 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2000,
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আপনি মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো অরিজিনাল মলমল আপনারা পেয়ে যাচ্ছেন আপু। এটা হচ্ছে কি এটার ওড়নাটা, ওড়নাটার মধ্যে দুই পাশে খুবই সুন্দর করে পার করা আছে, প্লাস পুরো ওড়নার মধ্যে কি করা আছে বলেন, অ্যাপ্লিক ওয়ার্ক করা আছে। সো সরি অ্যাপ্লিক বলছেন, ক্রুশ কাটার কাজ করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার 10, প্রাইস হচ্ছে কি এগুলোর কত জানেন?
10, 2000,
প্রাইস হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? তাহলে এটার আমি কোড নাম্বার বললাম 10, প্রাইস হচ্ছে গিয়ে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে গয়না বাক্স পেজে। একটা কমেন্ট নেই, খুব মজার। সাইমা তাসনিম আপু লিখেছেন, রূপা আপু আমি সাদা কালো মলমল জয়পুরে নিয়েছিলাম গত মাসে, এরপর থেকে আমি বাইরে হুট হাট গেলেই এটা পরি, আমার বর বলে আমি জামাটা না পচানো পর্যন্ত নাকি এটাই পরবো, ছোট্ট বাবু নিয়ে মুভ করার জন্য এরকম আরামের কাপড় আর নাই। আপু সেম ওই সাদা কালো মলমলেরই কালারফুল এনেছে আপু, এটাও এরকম, আসলেই তাই, সত্যিই তাই। মলমল এত আরামের, এটা এত অভ্যাস খারাপ করে ফেলবে আপনার, এবং আপনার মনে হবে কি আপনার দুনিয়াতে আলমারিতে আর কোনো কাপড় নাই এটা ছাড়া, জানেন? সত্যি আমি একদম মানে আপনার আমি অবস্থাটা আমি বুঝতে পারতেছি, আপনার এত আরামের জামা আপনার ফুটফাট বের হতে ইচ্ছা করলে মনে হবে এটা পরি, কারণ এত আরামের জামা এগুলো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 11, price হচ্ছে কি এটা 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সাদার মধ্যে পিঙ্ক আর গ্রিন, দেখেন এটা এমনিতে এটা মলমলের মধ্যে কালারফুলের মধ্যে এত ডিমান্ডিং, সবাই শোরুমে এসে সাদার মধ্যে পিঙ্ক গ্রিন এটা আগে ধরে। সো এটা হচ্ছে কি কি বলেন, এটা হচ্ছে কি সাইডের খুব সুন্দর পার্টটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার 11, প্রাইস হচ্ছে কি এগুলোর কত জানেন?
11, 2000,
প্রাইস হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। দেখাই বা না দেখায় প্রত্যেকটা ওড়নার চার ধারে আপনার ক্রুশ কাটার কাজ পেয়ে যাবেন, এবং প্রত্যেকটা ওড়নার মধ্যে আপু এরকম করে ক্রুশ কাটার কাজ করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 11, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
11, 2000,
প্রাইস বলেছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে 11। আচ্ছা এরপরে হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়টা দেখে নিন, প্যান্টের কাপড়টা পুরোটা সাদার সাথে ড্রেসের সাথে ম্যাচ করা, ওড়নার সাথে ম্যাচ করা।
সাদার মধ্যে পুরো অ্যাবস্ট্রাক্ট একটা প্রিন্ট দিয়েছে পিঙ্ক দিয়ে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 11, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
1000, 2000,
2000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো এটার কোড নাম্বার বললাম আমি 11, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ঠিক আছে? ওহো, thank you so much Faima Kamal আপু, অলরেডি পেয়ে গেছেন আপু। আমারটা আমি পরবো, হ্যাঁ আমি সেদিন আমারটা আমি একটু ডে লাইটে পরে একটু বের হইতে চাই। আমি যেদিন ডে লাইটে পরে বের হবো আপু, আমার কোয়ার্সটার আমি ছবি দিব। ওটা দিনের বেলা আরও সুন্দর, কালারটা সামনাসামনি কি পরিমাণ সুন্দর আপু দেখছেন? আচ্ছা, সো যেটা এখন আপু তুমি যেটা পরো সেটাই ভালো লাগে। আমার জামাই বলে আপুরটা না ওইটা বেশি সুন্দর। আপু পরার পরে সবগুলো ভালো লাগে রে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে 12, এটার কোড নাম্বার 12, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
12,
প্রাইস হচ্ছে কি এটার 2000 টাকা।
2000,
এগুলো দেখাচ্ছি আপু বুটিক হচ্ছে মলমল, সো কালারফুল মলমলগুলো সব। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার। আপু মণিপুরিতে আমি প্রি অর্ডার নেই না, কারণ মণিপুরে আপু তাঁতের শাড়ি, তার থেকে যেটা উঠবে সেটাই দিতে পারবো এবং তার থেকে আপু আমি ওগুলো নিয়ে আসি আপনাদের জন্য যেটা আমার পছন্দ হয়। সো আবার সামনের সপ্তাহে ইনশাল্লাহ আসবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন?
12, 12, 2000,
এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 12, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। কিছু দেখতে হবে বলতে হবে এটার। এটা হচ্ছে বেগুনির সাথে সাদার কম্বিনেশন, এত সুন্দর, এবং মাঝখানে সি গ্রিনের যে পাটটা মনে হচ্ছে জ্বলে আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কোড নাম্বার 12, প্রাইস হচ্ছে গিয়ে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। গয়না বাক্স পেজে দুপাশ থেকে খুবই সুন্দর করে এরকম করে আঁচল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে এটার এই যে নিচের দিকে কুরুশ কাটার কাজ, প্রত্যেকটা ওড়নার মধ্যে আপু কুরুশ কাটা দেওয়া আছে এবং এটার সাথে প্যান্টের কাপড়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এটা কোড নাম্বার 12, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2000,
ঠিক আছে, তাহলে যেটা এখন দেখালাম এটার কোড নাম্বার 12, প্রাইস হচ্ছে গিয়ে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো এরপরের ডিজাইনটা দেখেন, কোড নাম্বার 13, এটা নিয়েও কিছু বলতে হবে না, এটা জাস্ট আপনারা কোড নাম্বারটা শুনে রাখেন। এটা আমি গায়ে ধরবো আর আপনাদের কাছে মনে হবে এটা না নিলে জীবনটা শেষ আমার। সো এটা হচ্ছে কোড নাম্বার 13, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত? প্রাইস বলেছি আমি 2000। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এরকম করে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটার কম্বিনেশন যে একটা হাইফাই কম্বিনেশন, কিচ্ছু দেখা লাগবে না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার হচ্ছে গিয়ে কোড নাম্বার হচ্ছে 13, প্রাইস হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
13,
আপু আজকে কোয়ার্সটা পেলাম, খুব সুন্দর তাই না আপু? কোয়ার্সটা যে কি সুন্দর লাগতেছে পরলে, ওটা একটু বিকাল বিকাল ডে লাইটে যখন আপনারা কোথাও যাবেন একটা আউটিং বা কোনো কিছু আপু পরবেন, জাস্ট কালারটা দেখবেন আপু দিনের বেলাটা কি আসে। আমি খুব তাড়াতাড়ি ওটা ডে লাইটে পরে কোথাও বের হবে এবং আমি যদি ছবি তুলি, আমি ডেফিনেটলি ছবি তুলবো ইনশাল্লাহ। সো ছবি তুলে আমি শেয়ার করবো। হ্যাঁ, মণিপুরি রাতে কি লাইভ হতে পারে? সকালে আপু মণিপুরি তো আসে নাই, মণিপুরি যা এসেছিল পরপর দুইটা লাইভে আপনারা নিয়ে শেষ করে ফেলেছেন। সো আবারও বুধ বৃহস্পতিবারের দিকে আসবে, আসলে আমি তখন ইনশাল্লাহ লাইভের ডেট আমি আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ, মণিপুরি আপু আমার হাতে আসা মাত্র আমি নর্মালি আপু সময় নেই না, আমি দিয়ে দিই আপনাদেরকে, তবে এত ডিমান্ড আপনাদের মণিপুরি, সো আমি আসলে নিজেও বেশিক্ষণ আমি ওয়েট করি না, বাট মহেশ্বরী আসছে, মহেশ্বরীর জন্য আপনারা আমার জানটা খেয়ে ফেলতেছেন। আমি পারলে আপু মহেশ্বরী অথবা ইক্কাত দুইটাই আসছে, আমি লাইভ সবই আসছে আপু বেসিক্যালি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 13, প্রাইস হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সবগুলো ওনার মধ্যে এরকম করে ক্রুশ কাটার কাজ করা আছে এবং ওনার মধ্যে একটু পরপর এরকম করে ক্রুশ কাটার কাজ পেয়ে যাবেন। সো যেটা এখন দেখাচ্ছি, this is code number 13, প্যান্টের কাপড়, জামার কাপড়, ওড়না, মলমল, কালারফুল মলমল বুটিকের। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। কোড নাম্বার বলেছি 13, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আপু আপনি যে লাল পলার সিলভার চুড়িটা পরছিলেন শাড়ির সাথে, ওই চুড়িগুলো কি গয়না বাক্স প্রোডাকশন? আপু ওই চুড়িগুলো এখন নাই আমার কাছে, বুঝছেন, সবচেয়ে সমস্যা এটা। সো ওইটা আমার নিজেরও অনেক আগের, আমি আল্লাহ আল্লাহ করতেছি, ওগুলো যদি কখনো আমার নষ্ট হয়ে যায় তাহলে আমি কী করবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 14, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
2000।
খুবই সুন্দর করে সাইডের পাড় আছে, আমি যেরকম স্লিভে তারপর হচ্ছে নিচে পাড়টা ইউজ করেছি ফ্রন্টে ব্যাকে, হ্যাঁ আপনারা চাইলে ওরকম করে ইউজ করতে পারেন পাড়টা। আর বাকিটাতে আমি এরকম করে সাদা একটা লেস দিয়েছি, আমার কাছে মনে হচ্ছে জামাটা একদম পুতুল পুতুল হয়েছে, আমার কাছে খুব পছন্দ আর কি এইভাবে জামাগুলো বানানো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 14, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2000।
সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন কি সুন্দর, হ্যাঁ সাদা ব্লুগুলো এমনি সুন্দর লাগতেছে। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 14, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
2000।
প্রাইস হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনি মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। So this is code number 14, price হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? তাহলে এটার কোড নাম্বার বললাম আমি 14, প্রাইস হচ্ছে 2000 টাকা। তো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 15। কোড নাম্বার 15 হচ্ছে অনেকক্ষণ পর একটা ইয়েলো আসছে, and this is maybe the only yellow from this live. So যেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 15, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
15।
প্রাইস হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ আপু মালহার আপনারা মাশাআল্লাহ দিলে অনলাইনে এমন অর্ডার করছেন যে আমার শোরুমের স্টক সহ আপনাদেরকে অনলাইনে দিয়ে দেওয়া লাগছে। সো মালহার আবার এই মালহারগুলো যেগুলো কালকে লাইভে পেয়েছেন আপু, এই লাইভের মালহারগুলো আপু শোরুমে ইনশাল্লাহ 2-3 দিন লাগবে, তারপর হচ্ছে রিস্টক হবে। হ্যাঁ, কারণ মাত্র শেষ হয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? কালকে এমন মালহারের বাপরে বাপ প্রেশার আপু।
15।
হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 15, প্রাইস হচ্ছে কি 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
15।
সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কি সুন্দর দেখেন সাদার মধ্যে, আর এটা হচ্ছে গিয়ে ওর ড্রেসটা। হ্যাঁ, সো ড্রেসটা ইয়েলোর মধ্যে পেয়ে যাবেন আপু। এই ড্রেসটা আপনারা এরকম একটা চিকন একটা সাদা লেস দিয়ে বানাবেন, এমন সুন্দর হবে বলার বাইরে। সো যেটা এখন দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 15, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত, প্রাইস বলেছি এটার আমি 2000 টাকা।
15। 2000।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 15, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2000।
সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 15, প্রাইস হচ্ছে গিয়ে 2000।
15।
সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে আপু খুবই সুন্দর করে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দারুণ, খুবই সুন্দর। প্রত্যেকটা ওড়না আপু ড্রেসের সাথে ম্যাচ করা কিন্তু আঁচল দেওয়া আছে এবং প্রত্যেকটা ওড়না আমি দেখাই বা না দেখাই প্রত্যেকটা ওড়নার মধ্যে আপু এরকম করে ক্রুশ কাটার কাজ করা আছে। হ্যাঁ, ওড়নাগুলোর মধ্যে একদম এরকম করে ক্রুশ কাটার কাজ আপনারা পেয়েই যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলেছে 15, প্রাইস হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
15।
এখন আরেকটা খুব সুন্দর পিচ কালার দেখাবো, code number 16। So this is code number 16, খুব সুন্দর একটা লাইট একটা পিচ কালারের মধ্যে। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 16, প্রাইস হচ্ছে গিয়ে এগুলো কত করে, 2000 করে।
16। 2000।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো সাইডে খুব সুন্দর একটা কালারফুল পার্ট দিয়েছে, এই পার্টটা এরকম করে স্লিভে ইউজ করবেন, ফ্রন্টে ব্যাকে নিচে ইউজ করবেন, দেখতে খুব সুন্দর লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার 16, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। প্যান্টের কাপড়টা পুরোটা এরকম করে সাদার মধ্যে জলপাই কালারের অ্যাবস্ট্রাক্ট প্রিন্ট আপ পাচ্ছেন, ওড়নাটা ঠিক এর আগেরটার মতোই আপু সুন্দর এরকম একটা প্রিন্ট আপ দিয়েছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 16, প্রাইস হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
16।
একটা কোড না পেলে আরেকটা কোড নিয়ে নেবেন, অবশ্যই কোড নাম্বার দিতে হবে, কোড নাম্বার ছাড়া অর্ডার রাখা পসিবলই হবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 16, প্রাইস হচ্ছে গিয়ে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
16। 2000।
প্রত্যেকটা ওড়নার মধ্যে ড্রেসের সাথে ম্যাচ করা আঁচল আছে, প্লাস এরকম করে ক্রুশ কাটার কাজ থাকবে এবং পুরো ওড়নাটার মধ্যে অবশ্যই এরকম করে ক্রুশ কাটার কাজ পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 16, প্রাইস হচ্ছে কি এটা 2000 টাকা।
16। 2000।
কোটি বছর পরে একটা লাইভ আমি অন টাইম দেখতেছি। শর্মা আপু তুমি যে ডিস্টার্ব ছিলাম মাঝখানে, আমি আর কিছু নক করি নাই তোমাকে। আরে তোমার কি অবস্থা বলো তো? নিহানের মাঝখানে শরীর খুব খারাপ ছিল, কি অবস্থা আপু ওর? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বলেন?
16।
এটার কোড নাম্বার হচ্ছে কি 16, প্রাইস হচ্ছে কি এটার 2000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2000।
যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ, তাহলে এটার কোড নাম্বার বললাম আমি 16, প্রাইস হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
16।
হ্যাঁ, এগুলো কি শপে আছে? ইয়াস, এগুলো আমার সবগুলো শপে আছে, যেই শপে যাবেন সেই শপে পেয়ে যাবেন। কেমন আছো আপু? এই যে আপু রেখেছে আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ ভালো। আপা বানায় দেন চুড়িগুলো প্লিজ। আপা আমার কারিগর, ওইটার যে কারিগর ছিল আপু, কারিগর নাই, সবচেয়ে ভয়ঙ্কর প্রবলেম এটা। হ্যাঁ, আর বালা যেগুলো ছিল আপু, বালাগুলো না ইম্পোর্টেড ছিল, অবশ্যই ধানমন্ডিতে পাবেন এগুলো, এই যে মলমলগুলো দেখা যাচ্ছে এগুলো ধানমন্ডিতে পাবেন, এগুলো মিরপুরে পাবেন, এগুলো উত্তরাতেও পাবেন, যেই শোরুমে যাবেন। অনলাইনেই লাইভ করতেছে আমি একটু লেটে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কোড নাম্বার হচ্ছে গিয়ে 17, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
17, 2000,
খুবই সুন্দর একটা জলপাইয়ের মধ্যে দেখেন ব্লুর কন্ট্রাস্ট। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। পাটটা ভীষণ সুন্দর আছে, আর এটার সাথে প্যান্টের কাপড়টা মানে এত আরাম আরাম, ড্রেসগুলো দেখে আরাম লাগতেছে না। হ্যাঁ, সো তিমা আপু একটু মেসেজ করে দেন জলদি জলদি, যদি থাকে পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, কোড নাম্বার বললাম এটার আমি 17, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
17, 2000,
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 17, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
17,
দুপাশে খুবই সুন্দর করে আপনারা আঁচল পেয়ে যাচ্ছেন, পুরো আঁচলটার মধ্যে এত সুন্দর করে, মানে আঁচল না সরি, পুরো ওড়নাটার মধ্যে খুব সুন্দর করে আপনার ক্রুশ কাটার কাজ করা আছে এবং অল ওভার ওড়নার ভেতরে ভেতরে আপনারা এরকম করে ক্রুশ কাটার কাজ পেয়ে যাবেন। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। So this is code number 17, price হচ্ছে গিয়ে এটা 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ, সো এই লাইভের লাস্ট কোড এখন দেখাবো, তারপর একটা ব্রেক নিবো, নিয়ে আবার 10টা ডিজাইন আছে সেটা দেখিয়ে দেবো। সো এরকমই আপু পাবেন সব। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 18, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
18, 2000,
যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, তাহলে আমি আবারও বলছি যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই code number address contact number দিয়ে মেসেজ করতে হবে, কোড নাম্বার ছাড়া অর্ডার রাখাই যাবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মানে বিশ্বাস হয় একটা ড্রেসের প্যান্ট এত সুন্দর কীভাবে হইতে পারে, মনে হচ্ছে না এটা দিয়ে আরেকটা কুর্তি বানাই। সেটা হচ্ছে কি জামাটা, ফুলগুলো দেখেন মনে হচ্ছে ফুটে আছে। সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 18, প্রাইস হচ্ছে কি এটার 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2000,
দুটো নয় দেখাই দিই নাকি রে, এই সাদার মধ্যে, হ্যাঁ ওই যে নিচেটা, হ্যাঁ। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত রে, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার 18, প্রাইস হচ্ছে 20 মিলাই দিয়ে।
18,
তো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 18, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
2000, 2000,
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারকে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে ওড়নার দুপাশে খুবই সুন্দর করে আঁচল পেয়ে যাবেন, পুরোটাতে ক্রুশ কাটার কাজ করা আছে, পুরো ওড়নার মধ্যে ক্রুশ কাটার কাজ পাবেন। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 18, প্রাইস হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
18,
সো 19 নাম্বার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপু, মিলাই দিই, হ্যাঁ 20 পর্যন্ত মিলাই দিই। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 19, খুবই সুন্দর, আবার একটা জলপাই কালারের সাথে ব্লু এবং হচ্ছে গিয়ে পিচ কালারের কম্বিনেশন, সাইডের পার্টটাও খুব সুন্দর করে দেওয়া আছে। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এটার কোড নাম্বার বলেছি আমি 19, প্রাইস হচ্ছে গিয়ে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটার প্যান্টের কাপড়টা। সো প্যান্টের কাপড়টা পুরোটা খুব সুন্দর করে ফ্লোরালে পেয়ে যাচ্ছেন। আবারও বলি, যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। তো এটার সাথে এই যে এটা পেয়ে যাচ্ছেন আপু ওড়নাটা, হ্যাঁ সো এটার সাথে ওড়নাটা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন।
তো এটার কোড নাম্বার বললাম আমি 19, প্রাইস হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এই হচ্ছে গিয়ে ড্রেস, এটার সাথে খুব সুন্দর করে আপু আঁচলের মধ্যে ক্রুশ কাটার কাজ করা আছে, ওনাটার মধ্যে পুরোটাতে এরকম করে ক্রুশ কাটার আপনারা কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, ওনার মধ্যে ক্রুশ কাটার কাজ পেয়ে যাবেন। সো এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 19, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
19, 2000,
সো এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 20।
20,
তো এই যে যারা 18 নাম্বার মিস করে যাবেন তারা অবশ্যই 20 নাম্বার মিস করবেন না, এই জন্য এটা স্পেশালি আগে দেখিয়ে দিচ্ছি। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা সাদার মধ্যে খুবই সুন্দর পিঙ্ক এবং গ্রিনের কম্বিনেশন। শোরুমগুলোতে আপু এই কম্বিনেশন সবার আগে ধরে, তাই না রে? সবার আগে এই কম্বিনেশনটা চলে যায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার 20, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
20, 2000,
যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, তাহলে এটার কোড নাম্বার বলেছি আমি 20, প্রাইস হচ্ছে 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। আবার বলি, যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কিন্তু মেসেজটা করতে হবে। প্রত্যেকটা ওড়নার এ পর্যন্ত যতগুলো ডিজাইন দেখিয়েছি প্রত্যেকটা ওড়নার মধ্যে এরকম করে ক্রুশ কাটার কাজ করা আছে এবং ইটসেলফ ওড়নাটার মধ্যে আপু এরকম করে ক্রুশ কাটার আপনারা কাজ পেয়ে যাবেন। আর জামাগুলো মলমলের মধ্যে, সো ওটার কাপড় নিয়ে বলার কিছু নাই, 100% পিওর কটন। কটনের সবচেয়ে নরম কাপড়টা হচ্ছে আপু মলমল। হ্যাঁ, সো এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা দেখেন না কি সুন্দর, আল্লাহ, এটা দিয়ে তার আরেকটা কুর্তি বানাতে ইচ্ছে করবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 20, প্রাইস হচ্ছে কি এটার 2000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
20, 2000।
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ আপু পূজার সময় পড়তে চাচ্ছে, আহারে আচ্ছা ঠিক আছে জিনাত আপু, আমি খুব করে ট্রাই করবো শোনা, পূজার একটু সময় আছে না। না তিমা আপু আমি ডিজাইনের কনফার্মেশন দিতে পারছি না আপু, আম সো সরি, আমি এটা বলতে পারবো না এক্স্যাক্টলি এই ডিজাইন এই কালারের মধ্যে পেয়ে যাবেন আপু। হ্যাঁ, বা ডিজাইন এটাও থাকতে পারে, একটু চেঞ্জ হতে পারে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আপু খুবই কাছাকাছি ডিজাইন, তো এরকম করে বলার কোনো সুযোগ নাই আপু। আর আপনি যদি মানে আমাদের পেজ একটু দেখে থাকেন, এই জামাগুলো আমি শোরুমে দিয়েছি গত সপ্তাহে। সো যারাই কাস্টমার শোরুমে আসছে আপু সবাই কেনাকাটা করছে না, সো ডিজাইনের তো গ্যারান্টি দিতে পারবো না শোনা যে এক্স্যাক্টলি এই ডিজাইনটাই আছে কিনা। এরকম কম্বিনেশন পেয়ে যাবেন, এই জামাগুলো পেয়ে যাবেন, ডিজাইনের গ্যারান্টি আমার কাছে নাই শোনা। তো এখন আমি চলে যাচ্ছি এই লাইভটাকে, যার যেটা ভালো লাগবে নিয়ে ইয়া করে রাখেন, অর্ডার করে রাখেন। আরও 8-9টা ডিজাইন আছে, ওটা আবার কিছুক্ষণ পরে আমি লাইভে এসে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। হ্যাঁ ঠিক আছে, বাই।